বলেন, আমার আর আপনার রিজিক পৌঁছনেওয়ালা কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আশআরী গোত্রের সাহাবী, এরা একটা জামাত ইয়ামান থেকে মদিনায় হিজরত করেছেন, সফরে আসছেন। তাদের সঙ্গে যে খাবার ছিল, রিজিক ছিল, পাথেয় ছিল, সব শেষ হয়ে গেছে। এই জামাতটা দলবদ্ধ হয়ে পরামর্শ করেছেন যে আমাদের পক্ষ থেকে একজন প্রতিনিধি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবেন, এরপরে তাকে আমাদের কাছে যে আহার্য ফুরিয়ে গেছে এই কথাটা তাকে জানাবেন, হয়তো তিনি কোনো পলিসি বলে দিবেন, কোনো পন্থা আমাদেরকে বলে দিবেন, আর যদি তার কাছে খাবার থাকে তাহলে আমাদের জন্য ব্যবস্থা করে দিবেন। পরামর্শক্রমে একজন সাহাবীকে আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে প্রেরণ করা হয়। সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দরজায় এসে পৌঁছায়। সাহাবীর কানে শব্দ ভেসে আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে হাকিমের তেলাওয়াত করতেছিলেন এবং এই আয়াতটা তেলাওয়াত করতেছিলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনে এমন কোন জীব নাই যেটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক পৌঁছান নাই। সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে কোরআনে কারীমের এই আয়াতে কালিমা তেলাওয়াত শুনে তিনি আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যান নাই, ওইখান থেকেই তিনি তার গোত্রের লোকজনের কাছে ফিরে গেছেন। যাওয়ার পরে তাদেরকে ডেকে বলতেছেন, শোনো, তোমাদের জন্য শুভ সংবাদ, তোমাদের কাছে তোমাদের খাবার এসে পৌঁছে যাবে, তোমরা কোনো চিন্তা করো না, টেনশন করো না। সকলেই সাহাবীর ফিরে আসা তার কথা শুনে সকলেই মনে করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো আমাদের এই বিপদের কথা শুনে তিনি খাবারের ব্যবস্থা করে দিয়েছেন, এই খাবার এসে পৌঁছে যাবে। সকলেই অপেক্ষায় অপেক্ষমান অপেক্ষা করতে লাগলেন। হঠাৎ করে দেখেন দুইজন ব্যক্তি খাঞ্চা ভর্তি রুটি আর গোশ নিয়ে উপস্থিত হয়ে গেছে। এবার সকলেই বন্টন করে ভাগাভাগি করে খাওয়া শুরু করে দিছে। খাওয়ার শেষে আরো কিছু খাবার অতিরিক্ত হয়ে যায়। তারা ভাবলেন, মনে করলেন যে এই খাবারটা আবার আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছায় দেয়, তিনি আরো অনাহারে যারা রয়েছেন তাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিবেন।
আবার কয়েকজন লোক মিলে আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই খাবার নিয়ে যায়। হাবিবে কিবরিয়া নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা যেয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে খাবার আমাদের জন্য পাঠিয়েছিলেন, আমরা সকলেই উদর পূর্ণ করে খাবার খেয়েছি, পেট পূর্ণ করে খাবার খেয়েছি, আরো খাবার অতিরিক্ত রয়ে গেছে, এই খাবারগুলো আপনার দরবারে হাজির করেছি, ইয়া রাসূলুল্লাহ, এগুলো আপনি যাকে ইচ্ছা তাকে বন্টন করে দিতে পারেন। এই কথা শ্রবণ করে হাবিবে কিবরিয়া নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে যান। তিনি জিজ্ঞাসা করেন, আমি কি তোমাদের নিকটে খাবার পৌঁছাইছি? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ হ্যাঁ, আপনি তো আমাদের নিকট খাবার পৌঁছাইছেন। আমরা তো একজন প্রতিনিধি আপনার দরবারে প্রেরণ করেছিলাম, যিনি আপনার দরবার থেকে ফিরে যেয়ে আমাদেরকে খাবারের ব্যাপারে সুসংবাদ প্রদান করেছেন। আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুঝতে বাকি নাই যে এই খাবারটা জান্নাতি খাবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবীর ইয়াকিনের উপরে রব্বে কাবা ফেরেশতার মাধ্যমে জান্নাতি খাবারের ব্যবস্থা করে দিয়েছে। সাহাবীর বিশ্বাস হয়েছে যে যেহেতু নবীর কণ্ঠে কোরআনে কারিমের তেলাওয়াত হইতেছে, আল্লাহ তাআলা বলতেছেন যে জমিনে এমন কোন জীব নাই যে যার রিজিক আমি আল্লাহ তাআলা পৌঁছাই নাই, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ। সাহাবীর এই ইয়াকিনের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি খাবার ফেরেশতার মাধ্যমে পাঠাইয়া মেহমানদারির ব্যবস্থা করে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য বিশ্বাস রাখতে হবে কার উপরে? জোরে আওয়াজ দিয়ে বলেন, আমার আর আপনার মালিক কে? আমাকে আর আপনাকে রিজিকের ব্যবস্থা কে করে দেন? হযরতে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা তিনি তার শাগরেদ ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহির বাড়িতে মেহমান হয়েছেন। রাতের বেলা তার জন্য খাবারের আয়োজন করেছেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলার কাছে যে খাবার পরিবেশন করা হয়েছে, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সমস্ত খাবারগুলো খেয়ে ফেলেছেন। রাতের বেলা ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহির সন্তানেরা, যেহেতু পিতার উস্তাদ এবং বড় একজন আলেম, জগৎ বিখ্যাত ইমাম, রাতের বেলা তার অজুর প্রয়োজন রয়েছে, ইস্তেঞ্জার হাজত রয়েছে, এই জন্য পানির ব্যবস্থা করে দিয়েছেন। সকালবেলা ফজরের নামাজে পরে দেখেন যে পানি আর খরচ হয় নাই, যেমনি আছে তেমনি রয়ে গেছে।
এবার ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহির সন্তানেরা ইমাম রহমাতুল্লাহ আলাইহিকে ডেকে বলেন, পিতাজি, আপনার ওস্তাদ কেমন মেহমান, শুনেছি তিনি অনেক বড় আলেম, বিখ্যাত ইমাম, তার সামনে যত খাবার পরিবেশন করা হয়েছে সমস্ত খাবারগুলো খেয়ে সাবার করে দিয়েছে। এটা তো মেহমানের ভদ্রতা হইতে পারে না। তার জন্য অজুর পানির ব্যবস্থা করেছি, রাতের বেলা অজুও করলো না, কেমনে ফজরের নামাজ আদায় করলো? এবার ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি ইমাম আবু হানিফাকে কি করে জিজ্ঞাসা করবেন? তিনি বললেন, ওস্তাদজি, আপনার অজুর পানি তো রয়ে গেছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বুঝতে আর বাকি নাই যে আমি যে রাতের বেলা অজু করি নাই, এটা তাদের জানা হয়ে গেছে। এবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলে, শোনো, তোমরা যে আমার সামনে খাবার পরিবেশন করেছিলে, খাবারটা যখন ভিতর থেকে আমার সামনে আসে তখন আমি দেখতে পাই খাবারের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকতের নূরে পুরা রুমটা নূরান্বিত হয়ে গেছে। খাবারের মধ্যে এত স্বাদ, এত মজা, আমি আর আমার জীবনে এত সুন্দর খাবার কখনো খাই নাই। মনে হচ্ছিল জান্নাতি খাবার, এজন্য আমি বরকত হাসিলের লক্ষ্যে সমস্ত খাবারগুলো খেয়ে ফেলেছি। এই খাবার খাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আমলে এবং ইলমে এমন বরকত দান করেছেন, আমি ইশারের অজু দিয়ে ফজরের নামাজ আদায় করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ইলমে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন বরকত দান করেছেন, আমি কোরআনে কারিমের একটা আয়াতে কারিমার তাফসীর বুঝতেছিলাম না, আমি এই কোরআনে কারিম এই খাবার খাওয়ার বরকতে কোরআনে কারিমের আয়াতে কারিমার তাফসীর আমার বুঝে এসে গেছে। শুধু তাই নয়, আমি একটা আয়াতে কারিমা থেকে আমি 100টা মাসলা আমি উদ্ভাবন করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বরকত কে দিয়েছেন? জোরে আওয়াজ দিয়ে বলেন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা আমাকে উল্লেখ করেছেন। ভারতে ইন্ডিয়া এক ব্যক্তি ছিল, যিনি সেই জামানায় এরকম ভাবে খুব বুজুর্গ লোক ছিল, কিন্তু প্রথমে তিনি এরকম গুনাহের কাজ করতেন, হারাম ভক্ষণ করতেন। তার স্ত্রীর গর্ভে যখন সন্তান চলে আসে, স্ত্রীকে বলে, শোনো, এখন থেকে আর আমরা কেউ হারাম ভক্ষণ করব না, কারণ হারাম রক্ত যদি আমার সন্তানের রক্তের মধ্যে ঢুকে যায়, তার শরীরের মধ্যে যদি প্রবেশ করে, তাহলে আমাদের এই সন্তানটা সুসন্তান হবে না। এই জন্য এখন থেকে আমরা তওবা করে ভালো হয়ে যাব। কথা অনুযায়ী আমল করছে। সন্তানটা যখন একটু বড় হয়েছে, পিতা এই সন্তানকে সঙ্গে নিয়ে বাজারে চলছেন। পথিমধ্যে একজন বড়ই বিক্রি করতেছিলেন। হঠাৎ করে সন্তানটা তার কাছ থেকে না বলে একটা বড়ই নিয়ে মুখের মধ্যে পুরে ফেলে। এই ঘটনা দেখে পিতা অবাক হয়ে যান। বাড়িতে ফিরে আসেন, এসেই ছুরিতে ধার করে সন্তানের মায়ের গলার মধ্যে ছুরি বসায় দেয়। বলে, বলো যে এই সন্তান এরকম করলো কারণটা কি? তার কাছে তো হারাম রক্ত পৌঁছানোর কোনো উপায় নাই। এবার স্ত্রী বলতেছেন, আমাকে একটু বলার সুযোগ দেন। আমাদের প্রতিবেশী বাড়িতে একটা বড়ই গাছ আছে, এই বড়ই গাছের ডালপালা আমাদের বাড়িতে এসে ঝুঁকে পড়েছে, এই জন্য আমি ওইখান থেকে একটা বড়ই ভুলে খেয়ে ফেলেছিলাম। হয়তো এই বড়ই চুরির গুণটা আমার সন্তানের মধ্যে প্রবেশ করেছে, যার কারণে আজকে আপনার সামনে এই ঘটনাটা প্রকাশ পেয়ে গেছে। এই জন্য কখনো সন্তানকে হারাম ভক্ষণ করাবেন না। আফগানিস্তানের বাদশাহ আব্দুল্লাহ, অনেক পূর্বের যুগের ঘটনা, তার পিতা দোস্ত মুহাম্মদ, তিনি তার সন্তানকে যুদ্ধের ময়দানে প্রেরণ করেছেন, শাহজাদাকে। হঠাৎ করে গোয়েন্দা বাহিনীর খবর আসলো যে আপনার সন্তান শত্রু বাহিনীর মোকাবেলায় জয়লাভ তো করতেই পারে নাই, পরাজয় বরণ করে সে যুদ্ধের ময়দান থেকে ভেগে পলায়ন করেছে। এই খবর যখন দোস্ত মুহাম্মদ তার স্ত্রীকে বললেন, ব্যাপার কি, তোমার সন্তান তো জিহাদের ময়দান থেকে ভেগে চলে আসছে, তাকে সেনাপতি করে প্রেরণ করা হয়েছে। এবার স্ত্রী বলতেছেন যে আমি এমন সন্তান জন্মদান করি নাই, এমন সন্তান আমার গর্ভে থেকে পৃথিবীর জমিনে আগমন করে নাই, যেই সন্তান শত্রুর মোকাবেলায় জিহাদের ময়দান থেকে ভেগে পালায়ন করবে। আবার কিছুক্ষণ পর বাদশার কাছে সংবাদ আসছে যে আপনার সন্তান জিহাদের ময়দানে জিহাদ করে বিজয় লাভ করেছেন শত্রু বাহিনীর মোকাবেলায়। এবার বাদশা তার স্ত্রীকে জিজ্ঞাসা করেন, যে কি ঘটনা, তোমার এত দৃঢ় বিশ্বাস হলো যে তোমার সন্তান জিহাদের ময়দান থেকে পালাবে না? এবার বাদশার স্ত্রী বলতেছেন, শুনেন, আমি আমার সন্তানকে কখনো হারাম খাওয়াই নাই। এই সন্তান আমার গর্ভে আসার পরে আমি কখনো হারাম ভক্ষণ করি নাই। আমার দৃঢ় বিশ্বাস, আমি যেহেতু হালাল রিজিক ভক্ষণ করেছি, আমার সন্তানকেও হালাল রিজিক ভক্ষণ করাইছি। হালাল জাদা কখনো যুদ্ধের ময়দান থেকে, জিহাদ ময়দান থেকে পালায়ন করতে পারে না। কেবলমাত্র হারাম জাদাই, যাদেরকে হারামের মাধ্যমে লালন পালন করা হয়েছে, এই সন্তানগুলোই দুর্বল হয় এবং এইগুলা সফল হইতে পারে না, জিহাদের ময়দান থেকে পালায়ন করে। তাহলে বুঝতে হবে, হারাম খাওয়াইলে পরে এই সন্তান কখনো মানুষ করতে পারবে না। এগুলা থেকে কখনো ভালো আখলাক চরিত্র আপনি আশা করতে পারবেন না। এগুলা থেকে আপনি কখনো সম্মান ইজ্জত এই লাভ করবেন এগুলো আশা করতে পারবেন না। আপনি একটু লক্ষ্য করে দেখেন, যারা হালাল হারাম উপার্জন করে এদের সন্তানগুলা এমন উগ্র মার্কা হয়, এমন ত্রাস মার্কা হয়, পিতা সমাজের মধ্যে মুখ দেখাইতে পারে না, আত্মীয় স্বজন মুখ দেখাইতে পারে না, চরিত্রহীন লম্পট হয়। এজন্য আমাকে আর আপনাকে হালাল রিজিক উপার্জন করতে হবে। আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাসবুল হালালি ফারিদাতুন বা'দাল ফারিদা। হালাল রিজিক উপার্জন করা এটা সমস্ত ফরজের পরেও একটা ফরজ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। হে ঈমানদারেরা, যখন জুমার নামাজের আজান হয়ে যায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই', তোমরা বেচা বিক্রি সমস্ত ব্যস্ততা ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার স্মরণে তোমরা আল্লাহ তাআলার দিকে আগমন হয়ে যাও, ধাবিত হয়ে যাও, ছুটে আসো। ফাসআউ, আল্লাহ তাআলা বলতেছেন ছুটে আসো, সব কিছু ছেড়ে দাও। ওয়াযারুল বাই, বেচা বিক্রি সব ছেড়ে দাও। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝো। ফাইযা কুদিয়াতিস সালাহ, আর যখন নামাজ শেষ হয়ে যায়, ফান্তাশিরু ফিল আরদ, জমিনের মধ্যে রিজিক অন্বেষণের জন্য ছড়িয়ে পড়ো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিক অন্বেষণ করতে থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নির্দেশ আমাদেরকে প্রদান করেছে। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।
ওয়াযকুরুল্লাহা কাসীরা লাআল্লাকুম তুফলিহুন, আর তোমরা আল্লাহ তাআলার নামের জিকির করো, তাহলে তোমরা সফলতা লাভ করতে পারবে। তোমরা বেশি বেশি আল্লাহ তাআলার নামে স্মরণ করতে থাকো। এখন আল্লাহ তাআলা বলেন নাই যে তুমি খালি নামাজই পড়ো, নামাজ শেষ হয়ে গেলে জমিনে ছড়িয়ে যাও, রিজিক অন্বেষণ করো। রিজিক অন্বেষণের জন্য মেহনত শর্ত, মেহনত ছাড়া কোনো কিছুই হইতে পারে না। আখিরাতের জন্য মেহনতের প্রয়োজন, দুনিয়ার জন্য মেহনতের প্রয়োজন। আখিরাতের পুঁজি আপনার অর্জন করতে হলে আপনার দুনিয়াতে আমলের মাধ্যমে আপনাকে মেহনত করতে হবে। দুনিয়ার রিজিক অন্বেষণ করতে হলে আপনাকে মেহনত করতে হবে। আপনি শুধু বসে বসে আল্লাহ আল্লাহ করবেন আর আসমান থেকে আপনার জন্য রিজিক আসবে, এটা আপনি ধারণা করবেন না। তবে আপনার বিশ্বাস থাকতে হবে যে আল্লাহ তাআলা আমাকে এরকম মেহনত ছাড়াও রিজিক দিতে পারেন, মেহনতের মাধ্যমেও রিজিক দিতে পারেন। বলেন, পারেন কি পারেন না? আল্লাহ তাআলার ক্ষমতা আছে কি নাই? এজন্য আমাকে আপনাকে উপার্জন করতে হবে। হযরত মারিয়াম আলাইহিস সালাম, মহিলারা এমনি তবিয়তগতভাবে আল্লাহ তাআলা তাদেরকে দুর্বল করেছেন, যে পুরুষের তুলনায় তাদের শক্তি কম। এরপরে হচ্ছে তার গর্ভে সন্তান ছিল, এই সন্তান প্রসব করেছে, এটা হলো তার দ্বিতীয় দুর্বলতা। এক তো তবিয়তগতভাবে দুর্বল, দ্বিতীয়ত সে শারীরিকভাবে এখন দুর্বল হয়ে পড়েছে, সন্তান প্রসব হয়েছে মাত্র। এরপরে তাকে জনমানবহীন এলাকা থেকে বের হয়ে আসতে হয়েছে, পেটে গর্ভের সন্তান, লজ্জায় মানুষে বলাবলি করতেছিল যে জারজ সন্তান। সেই লজ্জা থেকে মুখ লুকানোর জন্য এরকমভাবে জঙ্গলে চলে আসছেন। এক তো হীনমন্যতায় দুর্বলতা, দ্বিতীয়ত তবিয়তগতভাবে দুর্বলতা, তৃতীয়ত সন্তান প্রসবের দুর্বলতা শারীরিকভাবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে তুমি মরা খেজুর গাছ ধরে ঝাঁকি দাও, রুতাবান জানিয়া, তোমার জন্য কাঁচা পাকা খেজুর পড়বে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার খেজুর গাছ ঝাঁকি দিতে বলতেছে মরা খেজুর গাছ। আপনারা বলেন, তাজা খেজুর গাছ এটা একটু নাড়ানো যায়, মরা খেজুর গাছ এটা আমার আর আপনার পক্ষে নাড়ানো সম্ভব নয়, এটা সোজা দাঁড়ায় থাকে। তাজা খেজুর গাছটা বাতাসেও একটু হেলে দোলে। আল্লাহ তাআলা, যেই আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিস সালামকে তার এই দুর্বলতা হাত দিয়ে একটু ঝাঁকি দেওয়ার কারণে, ধরার কারণে, ছোঁয়ার কারণে মরা গাছ থেকে যদি পাকা তাজা খেজুর দিতে পারেন, সেই আল্লাহ কি মারিয়াম আলাইহিস সালামের মুখে খাবার তুলে দিতে পারেন নাই?
আল্লাহ তাআলা এই শিক্ষাটা কোরআনে কারিমের মধ্যে এই ঘটনাটা কেন তুলে ধরেছেন? বান্দা, তোমার রিজিকের জন্য মেহনত শর্ত। এজন্য মারিয়াম আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মরা গাছে ঝাঁকি দেওয়ার কথা বলেছেন যে আল্লাহ তাআলা এই শিক্ষা দিলেন যে তোমাকে মেহনত করতে হবে, তুমি মেহনত করবা, আমার উপরে ইয়াকিন করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অকল্পনীয়ভাবে রিজিকের ব্যবস্থা করে দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। পাখি যেমন দিনের বেলা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাখি যেমন সারাদিন দিনের বেলা গর্ত থেকে বের হয়, সারাদিন ঘুরে ফিরে মেহনত করে, রিজিক অন্বেষণ করে, সে খেয়ে দেয়ে পেট পুরে আবার সন্ধ্যাবেলায় বাসায় ফিরে। কোন আল্লাহ তাআলার গোলাম যদি আল্লাহ তাআলার উপরে হালাল রিজিকের ব্যাপারে ইয়াকিন করে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হালাল রিজিক দান করে ঠিক সন্ধ্যাবেলায় পাখির মতো তার ঘরে ফিরাইয়া দেবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ভারতের এক ব্যক্তি ছিলেন, তিনি ঘাস বিক্রি করতেন, ঘাস বিক্রেতা। এই ঘাস বিক্রেতা তিনি দৈনিক তৎকালীন সময়ে 6 পয়সার ঘাস বিক্রি করতেন। কত পয়সা? 6 পয়সা। তিনি ঘাস বাজারে নিয়ে গেলেই সাথে সাথেই বিক্রি হয়ে যেত, মানুষ সিরিয়াল ধরত। সবার একটা বিশ্বাস ছিল যে এই লোকটা একজন সৎ লোক, তার ঘাস খাওয়াইলে গাভীর দুধ বেশি হবে। তো উনি কখনোই ঘাসের দাম বাড়ান নাই, যে প্রথমে আসতো তাকেই দিয়ে দিতেন। 2 পয়সা উনি নিজের পরিবারের জন্য খরচ করতেন, আর 2 পয়সা তিনি দান করতেন, আর 2 পয়সা তিনি জমা রাখতেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। 2 পয়সা তিনি দৈনিক জমাইতেন, তার বছরে যায় দেখত যে 7-8 টাকা তার কাছে জমা হয়েছে। তিনি প্রতি বছর দারুল উলুম দেওবন্দের আলেমদের দাওয়াত করে খাওয়াইতেন। সদরুল মুদাররিসিন আল্লামা ইয়াকুব নানুতবী রহমাতুল্লাহ আলাইহি তিনি ঘটনাটা উল্লেখ করেছেন যে আমি যখন এই ঘাস বিক্রেতার বাড়িতে দাওয়াত খাইতাম, আমি সবসময় অপেক্ষায় থাকতাম যে তার বাড়িতে কখন দাওয়াত আসবে। আমি 40 দিন পর্যন্ত তার এই হালাল রিজিকের খাবারের স্বাদ অনুভব করতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমার এলেমের মধ্যেও বরকত দান করতেন। এজন্য আমার আর আপনার ইবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হইতে হলে আমার আর আপনার রক্ত হালাল হইতে হবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে তার খাদেম একদিন খাবার খাওয়াইছেন, খুব ক্ষুধার্ত। খাওয়ানোর পরে তাকে জিজ্ঞাসা করতেছেন, আমিরুল মুমিনিন, আপনি তো খাবার খেয়েছেন, সবসময় জিজ্ঞাসা করেন খাবারটা কি হালাল না হারাম, আজকে তো জিজ্ঞাসা করেন নাই।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খুব ক্ষুধা ছিল, এই জন্য ভুলে গিয়েছিলাম। এবার বলো, তুমি আমাকে হালাল খাওয়াইছো না হারাম খাওয়াইছো? এবার খাদেম বলতেছে, আমিরুল মুমিনিন মাফ করবেন, আমি যখন কাফের ছিলাম তখন আমি রাস্তা দিয়ে যাইতেছিলাম, একজন অসুবিধায় পড়ে, তাদেরকে আমি মন্ত্র পড়ে তাদের আমি রোগটা, তাদের এই বিপদটা আমি উদ্ধার করে দিয়েছিলাম। তারা বলেছিলেন যে তোমাকে আমরা এর পরে এক সময় এসো, এর বিনিময় দিয়ে দিব। তো আমি তো এখন মুসলমান হয়ে গেছি, অনেক আগের কথা মনে পড়ছে, তাই গেছি, তারা আমাকে কিছু হাদিয়া তোফা দিছে, ওইটা দিয়ে আপনার খাবারের ব্যবস্থা করেছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে গলার মধ্যে আঙ্গুল ঢুকাইয়া দিছেন বমি করার জন্য, কিন্তু বমি হচ্ছিল না। পেট ভরে পানি পান করেছেন, এরপরে আঙ্গুল দিছেন, এরপরে বমি করেছেন। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাদেম বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনি যেহেতু খেয়েই ফেলেছেন, এখন এটা না করলেও পারতেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি বমি না হইতো তাহলে আমি রক্ত বের করে হলেও বমি করার চেষ্টা করতাম, প্রয়োজনে আমার জীবন চলে যাইত, তবু হারাম খাবার আমার পেটের মধ্যে আমি থাকতে দিতাম না। কারণ এর বরকতে, এই হারাম খাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন, এই গুনাহের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন 40 দিন পর্যন্ত আমার ইবাদতকে কবুল করতেন না। আমি 40 দিন পর্যন্ত আল্লাহ তাআলার কাছ থেকে দূরে সরে যাইতাম, হয়তো আমার এই মতটা কুফরি মত হয়ে যাইতে পারত। এজন্য মানুষ যখন হারাম ভক্ষণ করে তখন দেখবেন তার মধ্যে গুনাহ করার লালসা জাগে, সে এইটা করবে সেইটা করবে। আপনি যদি কখনো খেয়ে থাকেন হারাম, তাহলে আপনি একটু চিন্তা করে দেখবেন ওই সময় আপনার কি পরিমাণ গুনাহ করার প্রবণতা আপনার অন্তরের মধ্যে জাগ্রত হতো। আর যখন আপনি হালাল খাবেন তখন আপনার হৃদয়ের মধ্যে কি পরিমাণ প্রশান্তি, আপনি এটা কল্পনাও করতে পারবেন না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার দেওয়া রিজিক থেকে হালাল রিজিক ভক্ষণ করার তৌফিক দান করেন, হালাল রুজি উপার্জন করার তৌফিক দান করেন। যারা হালাল রুজি উপার্জন করেন আল্লাহ তাআলা প্রত্যেকের কামাই রুজিতে বরকত দান করে দেন। যারা হারাম রুজি উপার্জন করেন আল্লাহ তাআলা তাদেরকে ওই হারাম রুজি থেকে ফিরে আসার তৌফিক দান করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমতের চাদর দ্বারা আঁকড়াইয়া হলো তাদেরকে যেন ওই হারাম রিজিক থেকে ফিরাইয়া আনেন। জোরে বলেন আমিন।